আজকে জামাই ষষ্ঠী, দিদি জামাইবাবুকে আজকে আমি রান্না করে খাওয়াচ্ছি। দেখো কত কষ্ট করে উনুনে রান্না করছি। দেখো দেখো তোমরা তাড়াতাড়ি চলে আসো, তোমরা সবাই চলে আসো, তোমাদের সবার নিমন্ত্রণ আজকে আমাদের বাড়ি। অ্যাড্রেসটা দিয়ে দেবো, আমাদের বাড়িতে সবাই চলে আসো খেতে।
হ্যালো ফ্রেন্ড, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
তো ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে মাটনটা হচ্ছে উনুনে করে নিচ্ছি, যেহেতু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে।
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো তার জন্য আমি সকাল সকাল স্নান করে রেডি।
আর এত বড় প্রেশার কুকার আমাদের বাড়ি ছিল না, ছোটো ছিল।
আর আজকে হচ্ছে দিদিরা আসবে, তো তার জন্য আমি সকাল সকাল স্নান পুজো সব কমপ্লিট।
তো এখানে 3 কেজি মাংস ছিল বলে এক ধরেনি। আর এখানে দেখো আমি কিন্তু সাদা নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু যদি কোনো কালার লেগে যায়, যেহেতু পুজো দিচ্ছিলাম তো তার জন্য সাদা নাইটিটা পরে নিয়েছিলাম।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এখানে কিন্তু খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আমি কি বলছিলাম যে তোমরা কি কেউ খেতে পারবে, মানে আমার বাড়ির লোক কি খেতে পারবে, আমি রান্না করছি। আসলে আমি বাড়িতে মাংস হলে আমি করি, ভালো হয়, তার জন্যই আজকে আমাকে বলেছে মাটনটা রান্না করতে। আর সব কিছু সবাই মানে অন্য অন্য কিছু কেটে নিয়েছে। আর এখানে স্যালাডটাও আমি কাটছিলাম। আর তারপরে দেখো একটু সাজিয়ে নিয়েছি সুন্দর করে থালাটা, যেহেতু দুটো জামাইবাবু খাবে, সুন্দর সুন্দর করে তো গোছাতে হবেই। আর এখানে আমার দিদি একটু আমার সাথে একটু হেল্প করে দিচ্ছিলো, যেহেতু আমি একা একা পারছিলাম না, একটু তরকারি মরকারি বাটিতে ঢেলে দিচ্ছিলো। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে। তো দেখো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করবে, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আমি অত ভালো পারি না, তাও যতটা যতটা মানে একটু ট্রাই করছিলাম যে কতটা হয়। তো আর এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, পূজাদির বর, আর ছোটো জামাইবাবু আসছে, তো আসলে আমি দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আমার ছোটো জামাইবাবু। তো দুজনে বসে পড়েছে দেখো খালি গায়ে, আমাদের স্পেশাল। আর আরেকজন দেখো আমার কষ্ট, এতক্ষণ কষ্ট করে আমি গুছিয়েছি, আর দেখো ভেঙে দিল ভাতটা, বললো আমি কি এইভাবেই খাবো। আর যাই হোক, আজকে কিন্তু খুব খুব প্রচুর মজা হয়েছে। আর আজকে এইটুকুনি video ছিল, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট video নিয়ে আবার আসছি, টাটা।